আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া কাফা সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। Barashia online tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। যারা আমার এই চ্যানেলটি দেখছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আমরা প্রতিদিন একটি করে ক্লাস করে থাকি সহজে কোরআন শিক্ষা কীভাবে করা যায় সে বিষয়ে। যারা এখনও মাদ্রাসা পড়ার সুযোগ পাননি বা সুযোগ নাই, ঘরে বসে অনলাইনে আমার এই চ্যানেলটি দেখুন এবং খুব দ্রুত সময়ের মধ্যে কোরআন শরীফ পড়া শিখুন, কোরআন পড়ুন, নিজের জীবনকে গঠন করুন, নিজের জীবনটাকে সুন্দর করুন। আসুন আমরা আজকে শিখব বা এবং তা অক্ষর, এই দুটি অক্ষরের ব্যবহার আমরা আজকে শিখব। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে সঙ্গে থাকুন। আর বন্ধুবান্ধবদেরকে শেয়ার করে এই কোরআন শিক্ষার সুযোগ করে দিন এবং সদকায়ে জারিয়ার কাজ করুন। আসুন আমরা আজকে বা অক্ষর চিনি। দেখেন, বা অক্ষরের পরিচয়টা চিনি। ডান থেকে বামের দিকে বাঁকা টান, নিচে একটি নোক্তা, তার নাম বা। এই যে ডান থেকে বামে একটা বাঁকা টান, বাঁকা উপরে থেকে এই বাঁকা টান, আর নিচে একটা নোক্তা। আবার একটি দাঁতের নিচে একটি নোক্তা থাকলে তার নাম বা। একটি দাঁতের নিচে, এই যে একটা দাঁত এ পাশে আসছে, এ পাশে আসছে, একটা দাঁতের নিচে একটা নোক্তা থাকলে তার নাম বা। তাহলে বা আমরা চিনলাম যে বার নিচে এক নোক্তা থাকে। বা অক্ষর কেমন করে পড়তে হয়? বা অক্ষর দুই ঠোঁট মিশিয়ে পড়তে হয়। বা এটা আমাদের সহজেই হয়ে যায়, অত কিছু জানা লাগবে না। বা দুই ঠোঁট থেকেই হয়, দুই ঠোঁট ছাড়া কখনো বা উচ্চারণ করা যায় না। মাখরাজ ওই একই কথা, দুই ঠোঁটের ভেজা জায়গা থেকে উচ্চারিত হয় বা। আসুন আমরা এবার বা অক্ষরের শব্দ গঠন শিখি। বা, এই যে সবগুলো অক্ষর বা, এক দাঁতের নিচে এক নোক্তা, এই যে পরিপূর্ণ বা। বা জবর বা, বা জের বি, বা পেশ বো, বা বি বো, বা বি বো, বা জবর বা, বা জের বি, বা পেশ বো, বা বি বো, বা জবর বা, বা জের বি, বা পেশ বো, বা বি বো, বা পেশ বো, বা জের বি, বা জবর বা, বো বি বা, বা জবর বা, বা পেশ বো, বা জের বি, বা বো বি। এভাবে উল্টোপাল্টা শিখবেন। এবার আসেন বা দুই জের বিন, বা দুই জবর বান, বা দুই পেশ বুন, বিন বান বুন, বা দুই জের বিন, বা দুই জবর বান, বা দুই পেশ বুন, বিন বান বুন, বা দুই পেশ বুন, বা দুই জবর বান, বা দুই জের বিন, বুন বান বিন, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বা দুই জবর বান, বিন বান বান। এভাবে মিলে মিলে আপনারা পড়বেন। এবার আসেন বা জবর বা, আর একটা বা জবর বা, দুইটা বা জবর বা দিছে, বা জবর বা, বা জবর বা, বাবা, বা জবর বা, বা জবর বা, বাবা, বা জবর বা, বা জবর বা, বাবা, বা পেশ বু, বা পেশ বু, বুবু, বা পেশ বু, বা পেশ বু, বুবু, বা পেশ বু, বা পেশ বু, বুবু। হামজা জবর আ, বা জের বি, আবি, বা জবর বা, আবি বা, একটা হামজা দিছে আর দুইটা বা দিছে। হামজা জবর আ, বা জের বি, আবি, বা জবর বা, আবি বা, হামজা জবর আ, বা জের বি, আবি, বা জবর বা, আবি বা, হামজা জবর আ, বা জের বি, আবি, এই দুইটা করে মিলে নেবেন। হামজা জবর আ, বা জের বি, আবি, হামজা জবর আ, বা জের বি, আবি, বা জবর বা, আবি বা। হামজা জবর আ, এই আ কথাটাই বার সাথে মিলবে, কারণ বার উপরে সুকুন আসছে বা জজম আসছে। হামজা জবর আ, আ মিলবে বার সাথে আব, হামজা জবর আ, আ মিলবে বার সাথে আব, হামজা জবর আ, আ মিলবে বার সাথে আব, হামজা জবর আ, আ মিলবে বার সাথে আব। যদি হামজা জের থাকতো তাহলে হামজা জের ই, ওই ই বার সাথে মিলিয়ে ইব হতো। যদি হামজার উপর পেশ থাকতো তাহলে হামজা পেশ উ হতো, তখন উ বার সাথে মিলে উব হইতো। এভাবে শিখবেন। আবার হামজা জবর আ, আ মিলবে বার সাথে আব, বা পেশ বু, আব্বু। হামজা জবর আ, আ মিলবে বার সাথে আব, বা পেশ বু, আব্বু, আব্বু, বুঝছেন? আব্বু। হামজা জবর আ, আ মিলবে বার সাথে আব, বা পেশ বু, আব্বু। তাহলে এখানে কি শিখলাম? বা, বি, বু, বিন, বান, বুন, বা, বা, বু, বু, আবি, বা, আব, আব্বু। এবার আসেন তা অক্ষর। তার উপরে দুই নোক্তা, দেখতে একই রকম, তার উপরে দুই নোক্তা পাবো। তা জের তি, তা পেশ তু, তা জবর তা, তি তু তা, তা জের তি, তা পেশ তু, তা জবর তা, তি তু তা, তা জের তি, তা পেশ তু, তা জবর তা, তি তু তা, তা জের তি, তা পেশ তু, তা জবর তা, তি তু তা। তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তা দুই জবর তান, তিন তুন তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তা দুই জবর তান, তিন তুন তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তা দুই জবর তান, তিন তুন তান। এবার বা জবর বা, তা জের তি, বাতি, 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 বা তা জের তি, তা জবর তা, তিতা, তা জের তি, তা জবর তা, তিতা, তা জের তি, তা জবর তা, তিতা। তাহলে বাতি তিতা, বাতি তিতা, দুইটি শব্দ আমাদের হয়ে গেল। এবার আসেন হামজা পেশ উ বাজের বি উবি, হামজা পেশ উ বাজের বি উবি, তা জবর তা, উবিতা, হামজা পেশ উ বাজের বি উবি, তা জবর তা, উবিতা, উবিতা। এরকম শিখব। হামজা পেশ উ বাজের বি উবি, তা জবর তা, উবিতা। বা জবর বা, এই বা তার সাথে মিলবে, কারণ তার উপরে সাকিন, তাহলে বা মিলবে তার সাথে বাত, বা জবর বা, বা মিলবে তার সাথে বাত। যদি বাজের থাকতো তাহলে বাজের বি, বি তার সাথে মিলে বিত হতো, যদি বা পেশ হতো বু হতো, বু তার সাথে মিলে বুত হতো।
তাহলে এখানে আসি, হামজা তাজবর আত, হামজা তাজবর আত অথবা হামজা জবর আ, আ মিলবে তার সাথে, কারণ তার উপরে তাসদিদ আছে, তার উপরে তাসদিদ, হামজা জবর আ, আ মিলবে তার সাথে, আত তা জবর তা। দেখেন তাসদিদের উপরে একটা জবর আছে, ওই জবরটা পড়তে হবে আত্মা। তাসদিদুল অক্ষর আমরা দুইবার পড়বো, তাসদিদুল অক্ষর দুইবার পড়বো। হামজা জবর আ, আ মিলবে তার সাথে, আত তা জবর তা, আত্মা। তাহলে বাত আর আত্মা এরকম হয়। তাহলে আসুন কি হলো এখানে, তি তু তা, তি তু তা, তি তু তা, তিন তুন তান, তিন তুন তান, তিন তুন তান, বাতি বাতি বাতি, তিতা তিতা তিতা, উবিতা উবিতা উবিতা, বাত আত্মা, বাত আত্মা। আমরা এইভাবে প্রত্যেকদিন একটি করে ক্লাস শিখি। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে ভিডিওটি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান এবং শিখতে পারেন। আর যারা এখনও শেয়ার করেনি, বন্ধু বান্ধবদের শেয়ার করে চ্যানেলটি দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।